আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদুল আযহা উপলক্ষে ওসমানীনগর যুব ইউনিটের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মুবারক। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শেখ মনিরুদ্দিন ফাউন্ডেশন থেকে অলরেডি ওসমানীনগর যুব ইউনিটের মাধ্যমে বা ওসমানীনগর যুব ইউনিটের কাছে অলরেডি খাদ্য বিতরণের সামগ্রী পৌঁছে গেছে। তো আমরা অলরেডি শুরু করেছি কার্যক্রম। আমরা অলরেডি কয়েকটা কিছু কিছু পয়েন্ট আছে, আমরা জায়গা সিলেক্ট করেছি যে ওই জায়গাগুলোর মধ্যে কয়েকটা ইউনিয়ন বা দুইটা ইউনিয়ন বা একটা ইউনিয়ন করে বিতরণ করা হবে। অলরেডি আমরা বেগমপুর শেষ করে ফেলছি, এখন আসছি আমরা গোয়ালা বাজারে। আর গোয়ালা বাজারের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশেই থাকুন। আমরা কিভাবে কার্যক্রম করতেছি বা কিভাবে খাদ্য সামগ্রী বিতরণ করতেছি, ওসমানীনগর যুব ইউনিট কিভাবে কাজ করতেছে, আপনারা দেখতেই থাকুন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা সাদিপুর 2 নং সাদিপুর ইউনিয়ন এবং হচ্ছে পশ্চিম ফৈলনপুর এবং হচ্ছে গোয়ালাবাজার ইউনিয়ন, বুরুঙ্গা ইউনিয়ন এবং হচ্ছে উমরপুর ইউনিয়ন এবং হচ্ছে দয়ামির ইউনিয়ন। ইতিমধ্যে আমাদের খাদ্য বিতরণ করা অলরেডি শেষ হয়ে গিয়েছে। আমরা এখন আসছি, এই মুহূর্তে আসছি তাজপুর ইউনিয়নের মধ্যে। আমরা তাজপুর ইউনিয়ন খাদ্য বিতরণ করতেছি অলরেডি। তাজপুর ইউনিয়ন খাদ্য বিতরণ করার পর আমরা চলে যাব উসমানপুর ইউনিয়ন। আমরা উসমানপুর ইউনিয়নে গিয়ে আমরা খাদ্য বিতরণ করব। তো আমি আর কিছু বলবো না। আমি আমাদের যে ওসমানীনগর যুব ইউনিটের সদস্যবৃন্দ আছেন, সিনিয়র সদস্যবৃন্দ আছেন, ওনাদের কাছ থেকে কিছু একটা শুনবো, ওনারা কিছু একটা মন্তব্য করবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। ওসমানীনগর যুব ইউনিটের পক্ষ থেকে আমরা খাদ্য সামগ্রী বিতরণ করছি। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি তাজপুর ইউনিয়নে। এরপর আমরা চলে যাব উসমানপুর মাদ্রাসা বাজার সহ আমরা যথাযথভাবে চেষ্টা করব পানিবন্দী মানুষ সহ আর্থিক সাহায্য সহযোগিতা করার জন্য। সবাই আমাদের কমেন্টে জানাবেন, পানিবন্দী মানুষদের সাহায্য সহযোগিতা করার জন্য আমাদেরকে হেল্প করবেন। আসসালামু আলাইকুম।
শেখ মনিরুদ্দিন ট্রাস্টের নির্বাহী পরিচালক জনাব শেখ মোহাম্মদ গয়াস মিয়া সাহেব।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা খাদ্য সামগ্রী বিতরণ করা শেষ করলাম। শেষ করে আমাদের অফিসে অবস্থান করলাম। ইতিমধ্যে আমরা বৃহত্তর ওসমানীনগর উপজেলা উপজেলার মধ্যে যে আটটি ইউনিয়ন আছে, আটটি ইউনিয়নে আমরা খাদ্য বিতরণ করে সবাই খাওয়া দাওয়া করে এই মুহূর্তে অফিসে অবস্থান করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ওসমানীনগর যুব ইউনিটের জন্য দোয়া করবেন এবং আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরা ওসমানীনগর যুব ইউনিট দ্বারা আমরা ওসমানীনগর উপজেলায় ভালো কিছু একটা দিতে পারি এবং ওসমানীনগর উপজেলার মানুষের পাশে থাকতে পারি, পাশে দাঁড়াতে পারি এবং ওসমানীনগর উপজেলার মুখটা আমরা উজ্জ্বল করতে পারি। আমরা সবাই এর জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। তো এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা হচ্ছে, বর্তমান সিলেটের প্রায় জায়গায় বন্যা পরিস্থিতি চলতেছে। যে যে জায়গা থেকে পানিবন্দী অবস্থায় বা বন্যা অবস্থায় আছেন, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা ওসমানীনগর যুব ইউনিটের পক্ষ থেকে বা ওসমানীনগর যুব ইউনিট থেকে আমরা যতটুকু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।